হিন্দু শাস্ত্র মতে সকালে ঘুম থেকে উঠেই প্রথম দর্শন খুব গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। বিশ্বাস করা হয় দিনের শুরুতে কী দেখা হলো তা দিনের শুভ অশুভ ফলের উপর প্রভাব ফেলে। প্রাচীন গ্রন্থ ও লোকবিশ্বাস অনুযায়ী কিছু নির্দেশনা পাওয়া যায়। শুভ মুখ দেখা, যা দেখা শুভ ধরা হয়। ভগবান বা দেবদেবীর মূর্তি, ছবি সকালে উঠে প্রথমে ঈশ্বরের দর্শন করলে মন শান্ত হয় এবং দিনটি শুভভাবে কাটে। গুরুজন, পিতামাতা, বয়োজ্যেষ্ঠদের মুখ, তাদের আশীর্বাদ ও দর্শন দিনের মঙ্গল বয়ে আনে। প্রাণীর ঘোড়া, প্রদীপ বা গঙ্গাজল পবিত্রতার প্রতীক বলে এটিকে শুভ ধরা হয়। শুভ প্রতীক শঙ্খ, তুলসী ফুল ইত্যাদি। এগুলির দর্শন দোষ নাশ করে, মঙ্গল আনে। নিজের ডান হাতের তালু, শাস্ত্রে বলা আছে সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দেখলে সৌভাগ্য বৃদ্ধি হয়, কারণ তালুতেই দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী ও ভগবান বিষ্ণু অবস্থান করেন। অশুভ মুখ দেখা, যা যা দেখা অশুভ ধরা হয়। রাগান্বিত বা কাঁদতে থাকা মুখ দিনের শুরুতে এই দৃশ্য অশান্তি ও দুঃখ আনতে পারে বলে মনে করা হয়। শূকর, গাধা বা কাক, শাস্ত্রমতে এদের দর্শন অশুভ ফল বয়ে আনে। ফাঁকা হাঁড়ি, খালি দুধের পাত্র বা ঝাড়ু অভাব ও অশুভতার প্রতীক। চুল আঁচড়ানো বা অগোছালো চুলওয়ালা মানুষ দিনের শুরুতেই এটি দেখলে বিভ্রান্তি ও অশান্তি আসতে পারে। ঝগড়া, বিবাদ বা অশান্ত পরিবেশ, সকালের শুরুতেই ঝগড়া দেখা অশুভ বলে গণ্য হয়। অনেক জায়গায় বিশ্বাস করা হয় সকালে ঘুম থেকে উঠেই আয়না বা কাচে নিজের মুখ দেখা ঠিক নয়। তাই আগে হাত মুখ ধুয়ে ঈশ্বর বা পবিত্র কোনো জিনিস দর্শন করা উচিত। হিন্দু মতে সকালে নিজের ডান হাতের তালু দেবতা, গুরুবর, পিতামাতা বা শুভ প্রতীক দেখা সর্বাধিক মঙ্গলজনক। আর অশুভ প্রাণী, খালি পাত্র বা ঝগড়া বিবাদ দেখা অশুভ বলে মনে করা হয়। ভগবানের নাম স্মরণ করে প্রতিটি কাজ করুন, দেখবেন অশুভ বলতে কিছুই নেই। জয় শ্রীকৃষ্ণ।